আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিয়ে শুরু করছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। খুবই সংক্ষিপ্ত আকারেই কথা বলবো একটা কেস নিয়ে। ছেলেটার বয়স 18 বছর, সে টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস বা ডায়াবেটিস, ঠিক ইনসুলিনের অভাবে যে ডায়াবেটিসটা হয় সেই সমস্যায় ভুগতেছিল। সে আগে ডায়াবেটিস ছিল এটা জানতো না, এবং প্রথম যেদিন হাসপাতালে ভর্তি হয় তখন সে ডায়াবেটিসের কমপ্লিকেশন বা জটিলতা নিয়ে আসে। এটা হলো ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। সে যখন আমাদের মেডিকেলে প্রেজেন্ট করে সে খুবই ড্রাউজি ছিল, তার অ্যাবডোমিনাল পেইন ছিল। সে যখন শ্বাস নিচ্ছিল সেই শ্বাসগুলো খুবই ঘন ঘন এবং ডিপ ব্রিথিং, এবং তার মুখ থেকে একটা গন্ধ আসছিল, এটা ফলের ঠিক ফলের পাকা ফলের গন্ধের মতো একটা তার একটা গন্ধ বের হচ্ছিল তার মুখ থেকে। এবং আমরা ল্যাবের বিভিন্ন ইনভেস্টিগেশন করে দেখি তার ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস ধরা পড়ে। তার সব ধরনের ট্রিটমেন্ট দেওয়ার পরেও তার কোনোভাবেই ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। শেষ পর্যন্ত তাকে আমরা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউতে রেফার করি। আইসিইউতে থাকার একদিন পরেই আজকে দুপুরে সে মারা যায়। এটা আমাদের জন্য খুবই একটা কষ্টের ছিল। এই এত অল্প বয়সে, মাত্র 18 বছর, সে জানতো না তার ডায়াবেটিস, কিন্তু একবার ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস রূপে আমাদের মেডিকেলে আসে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা সবাই ওর জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে।